দৈনিক রাশিফল উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার। আজকে চন্দ্রমা মূল নক্ষত্রে থাকবে, কেতুর নক্ষত্রে ধনু রাশিতে অবস্থান করবে। চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে, নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। সিংহ রাশিতে কেতু আর শুক্র অবস্থান করছে একই নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্র। সূর্য বুধের জুতি রয়েছে কন্যা রাশিতে, বুধ অবস্থান করছে চিত্রা নক্ষত্রে আর সূর্যদেব অবস্থান করছে হস্তা নক্ষত্রে। তুলা রাশিতে মঙ্গল অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। শনিদেব অবস্থান করছে মীন রাশিতে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থায়। আর চন্দ্রমা তো ধনু রাশিতে অবস্থান করছে মূল নক্ষত্রে। তো যাই হোক, এই চন্দ্রমার উপর শনির দৃষ্টি থাকছে, কেতুর প্রভাব থাকছে, তারপর দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশিকেই দেখছে, ধনু রাশিকে, এইখানেই তো চন্দ্রমা অবস্থান করছে। তো আজকে মেষ রাশি থেকে কন্যা রাশি পর্যন্ত বলবো, শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, এই সমস্ত কিছু তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ভাগ্যের ঘরে, চতুর্থ ঘরের অধিপতি, সুখের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে কেতুর নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও পড়ছে চন্দ্রমার উপরে। তো একটা গজকেশরী যোগের একটা ভালো প্রভাব পড়বে মেষ রাশির উপর। তো মেষ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। রাশির উপর মঙ্গলের দৃষ্টি থাকছে, তো নিজের রাশিকে দেখছে মঙ্গল, অতএব এগুলো করতে হবে। তার সাথে খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকছে মেষ রাশির। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রাথমিক উচ্চ দুদিক থেকেই যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাও আজকের দিনে যথেষ্ট ভালো দেখাচ্ছে, বন্ধু বান্ধবদের সঙ্গ পাবে। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো দেখাচ্ছে। থাকা, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলো সবই থাকবে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি তো ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে। কর্মক্ষেত্রে সমস্যা যত মানে সমস্যা তৈরি হলেও সেই সমস্যা দূর হবে। কর্মের দিক থেকে আজকের দিনটি যথেষ্ট ভালো দিন দেখাচ্ছে। ব্যবসায়িকদের উন্নতি রয়েছে, আমদানিতে যথেষ্ট বৃদ্ধি। তবে সাড়ে সাতি চলছে, এটাও ভুললে চলবে না, হিসাব করে অবশ্যই চলতে হবে মেষ রাশিকে। অশান্তি, গণ্ডগোল এগুলো থেকে দূরে থাকতে হবে। কর্মক্ষেত্রে শর্টকাট পদ্ধতি থেকেও কিন্তু দূরে থাকতে হবে। ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে আজকের দিনে এই মেষ রাশি। আজকের দিনে যদি কোনো রকম নিবেশের কথা উঠে আসে তাহলে আলোচনা করে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে অবশ্যই করা উচিত। শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে আবার বিশেষ অভিষেক করবেন।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত একুশ বার পাঠ করবেন। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে এবং অষ্টম চন্দ্রের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো যাই হোক, বৃষরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করা মানেই শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো নিয়মিত করতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট আজকের দিনে ভালো, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। তবে নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, কথাবার্তা যদি ভুলভাল হয় তাহলে অশান্তি গণ্ডগোল থাকারও সম্ভাবনা থাকবে পূজার দিনে। অতএব নিজের কথাবার্তা এগুলো দিক থেকে সাবধান। বৃষরাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের দিক থেকে মানসিক অশান্তি থাকবে কর্মক্ষেত্রে, দিক থেকে কিন্তু সাবধান। মানসিক অশান্তি থাকবে, যে কোনো গুপ্ত কথা কর্মক্ষেত্রে সেটা কিন্তু গুপ্তভাবে রাখতে হবে, সিক্রেটভাবে রাখতে হবে। কাজ না হওয়ার আগে কিন্তু কাউকে বলা যাবে না। তবে কর্মক্ষেত্রে সংঘর্ষের মধ্যেও সফলতা থাকবে, ভালো সফলতা পাবে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, কিংবা ওই রেডিমেড গার্মেন্ট, অলংকারের ব্যবসা, এই সমস্ত দিক থেকে কিন্তু বিশেষ উন্নতির যোগ থাকছে বৃষরাশির। বৃষরাশির ক্ষেত্রে ধরাধরি করে গোপনে যে কাজগুলো হয় সেই কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ থাকছে। ব্যবসায়িকদেরও মানসিক অশান্তি থাকবে, তবে আমদানিতে যথেষ্ট বৃদ্ধি থাকবে। আজকের দিনে নেগেটিভ চিন্তা দূর করে এগিয়ে যেতে হবে। শুভ সংখ্যা হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে দুই, শুভ রং হচ্ছে ক্রিম কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন অন্তত একুশ বার। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে হলে পিতামাতা উভয়ের আশীর্বাদ নেবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা চলে এসেছে সপ্তম ঘরে। সপ্তম চন্দ্রমার পর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতি রাশির উপরই অবস্থান করছে। চন্দ্রমা কেতুর নক্ষত্রে আর কেতু শুক্রদেবের নক্ষত্রে শুক্রের সাথে জুতি তৈরি করে নিচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে তো শুক্র কারক গ্রহ। তো যাই হোক, মিথুন রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। মিথুন রাশি খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু আজকের দিনে খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রাথমিক উচ্চ দুদিক থেকে ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়, মনের মধ্যে ভ্রম জিনিসটা কাজ করবে। তবে নতুন নতুন বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ হবে। প্রেম ভালোবাসার জায়গা হলো বিবাহিত জীবন, দাম্পত্য, দাম্পত্য জীবনটা যথেষ্ট ভালো দেখাচ্ছে আজকের দিনে। দাম্পত্য জীবনে কোথাও থাকা, ঘোরা ফেরা এগুলো কিন্তু হবে এই মিথুন রাশির ক্ষেত্রে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের দিক থেকে একটাই কথা বলবো, কোনো কিছু কোনো কিছু ভিতরে রেখে তা মানে কাজকর্ম করা উচিত না। যেটা কাজকর্ম হবে সেটা পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নভাবে হবে। দুই পার্টনার বা যতগুলো যারা পার্টনারশিপে করছেন তাদের মধ্যে খোলামেলা কথাবার্তা হবে, তাহলে যথেষ্ট উন্নতির যোগ থাকছে, লাভ হবে, আর্থিক উন্নতির যোগ থাকছে এবং লাভের দিকেও যথেষ্ট ছোটাছুটি করবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি, যোগাযোগ ব্যবস্থা হবে, যোগাযোগের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, ভালো অফার পাওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে আজকের দিনে, যেটা বিগত দিনে বহুবার চেষ্টা করা হয়েছে এরকম কাজ, তাতে সাকসেস পাওয়া বা তাতে যোগাযোগ হয়ে যাওয়া, এটা বোঝাচ্ছে। কর্মের দিক থেকেও যারা মিডিয়া বা সেলসের কাজের জন্য চেষ্টা করছেন তাদের কাজ হয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে। তবে বাণী সংক্রান্ত কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা আজকের দিনে থাকছে। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, অন্তত একুশ বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার উভয়ের আশীর্বাদ নেবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ষষ্ঠ ঘরে এবং দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে চন্দ্রমার উপর। চতুর্থ ঘরে আবার মঙ্গল অবস্থান করছে। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম। এছাড়া ওরকম কোনো সমস্যা দেখাচ্ছে না। কর্কট রাশির শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষা, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা দুটি দিক ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটাও আজকের দিনে যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দেখাচ্ছে কর্কট রাশির। থাকা, ঘুরতে যাওয়া, ঘোরাফেরা এগুলো কিন্তু হবে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, মিথুন রাশির ক্ষেত্রে আজকে, মিথুন রাশি বলছি, কর্কট রাশির ক্ষেত্রে আজকের দিনটি মোটামুটি ঠিকঠাকই দেখাচ্ছে। যে কোনো আর্থিক দিক থেকে যদি কোনো রকম ডিসিশন নেওয়ার হয় তাহলে একটু সাবধান ভেবেচিন্তে নিতে হবে। তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো হবে। যারা ব্যবসা করছেন তাদের আমদানিতেও বৃদ্ধি হবে, কিন্তু মানসিক অশান্তি থাকবে কর্কট রাশির। কর্কট রাশির মানসিক অশান্তি থাকবে, যার জন্য একটু ভেবেচিন্তে সমস্ত কিছু করতে হবে। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনে হচ্ছে তিন, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, অন্তত একুশ বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার উভয়ের আশীর্বাদ নেবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে হচ্ছে পঞ্চম ঘরে, পঞ্চম ঘরে অবস্থান করছে কেতুর নক্ষত্রে, আর কেতু আর শুক্র অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, আর রাশির অধিপতি দ্বিতীয় ঘরে অবস্থান করছে। এবং এই চন্দ্রমার উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে। চন্দ্রমা তো দ্বাদশ ঘরের অধিপতি, পঞ্চম ঘরে অবস্থান করছে, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, আবার শনিরও দৃষ্টি থাকছে, আবার কেতুরও প্রভাব থাকছে। তো যাই হোক, সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো পেটজনিত সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, আবহাওয়াজনিত সমস্যাও হওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষার জায়গা, যারা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হচ্ছে এই সিংহ রাশি যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন সেই দিক থেকে একটা উন্নতির যোগ থাকছে সিংহ রাশির। প্রেম ভালোবাসার জায়গা, বাইরের কোনো বন্ধুবান্ধব জীবনে আসার প্রবল সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনে সমস্যা থাকবে, দাম্পত্য জীবনে যদি নিজের কথাবার্তা না ঠিক রাখে তাহলে সমস্যা থাকবে সিংহ রাশির। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু মন অশান্তিতে থাকবে, মানসিক অশান্তি থাকবে সিংহ রাশির ক্ষেত্রে আজকের দিনে। ডিসিশন খুব ভুলভাল নেবে, অতএব এদিক থেকে সাবধান। ডিসিশন নিতে গেলে ধীর মস্তিষ্কে ঠান্ডা মাথায় নিতে হবে। কর্মক্ষেত্রে মাথা গরম করা যাবে না, এদিকে কিন্তু যথেষ্ট ব্যয় অধিক থাকবে জীবনে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে যদি আজকে নিবেশের কোনো রকম ব্যাপার উঠে আসে তাহলে আজকের দিনে শুধু চিন্তা ভাবনা করে রাখা উচিত, আগামী দিনে করা উচিত। তবে কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা হবে, যোগাযোগের দিক থেকে সেটা ভালো থাকছে, যে কোনো ভালো যোগাযোগ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে সিংহ রাশির আজকের দিনে। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবং শুভ রং হচ্ছে আজকের দিনে হচ্ছে গোলাপি কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, অন্তত একুশ বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যে কোনো কাজ করতে হলে পিতামাতা উভয়ের আশীর্বাদ নেবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে অবস্থান করছে আর দেবগুরু কর্মের ঘরে অবস্থান করছে। সপ্তম দৃষ্টি পড়ছে একদম দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, আর রাশির উপর সূর্য বুধের জুতি রয়েছে, বুধাদিত্য যোগ, তারপর হচ্ছে ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ। কত সুন্দর যোগগুলো তৈরি হয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করছে, খাওয়া দাওয়া খুব লোভ লালসা এগুলো বৃদ্ধি পাবে, যে অমুক খাবার খেলে খুব ভালো হয় আজকে, এরকম। তো ঘোরাঘুরিও থাকবে খাওয়া দাওয়ার সাথে, তো খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম, শরীরচর্চা অবশ্যই করতে হবে কন্যা রাশিকে। কন্যা রাশির ক্ষেত্রে যদি শিক্ষার দিকটা বলি, শিক্ষার দিক যথেষ্ট ভালো দেখাচ্ছে কন্যা রাশির। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে দাম্পত্য জীবনে নিজের কথাবার্তার দিক থেকে সাবধান কন্যা রাশি, না তো অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। তবে যেহেতু চন্দ্রমার উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে, তো সুখ জিনিসটাও থাকবে অশান্তি গণ্ডগোলের মধ্যেও। কন্যা রাশি কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কন্যা রাশির ক্ষেত্রে কর্মভাগ্য যথেষ্ট ভালো দেখাচ্ছে। কর্মক্ষেত্রে যে কোনো সমস্যার সমাধান হবে এবং যে কোনো ডিসিশন যদি নিতে চাই সেদিক থেকেও যথেষ্ট ভালো হবে আজকের দিনটি। তবে ইনভেস্টের ব্যাপারে ইনভেস্টের ব্যাপারে অবশ্যই কোনো অভিজ্ঞ লোকের সাথে পরামর্শ নেওয়া উচিত। ব্যবসায়িকদের আর্থিক উন্নতির যোগ থাকছে, আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশে যারা কর্মরত তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান। বিগত দিনে থেমে থাকা কাজগুলো উদ্ধার হবে কন্যা রাশির। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, অন্তত একুশ বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।